বনভোজনের আসরে ঢুকে তান্ডব চালালো মদ্যপ যুবক, এমনটি অভিযোগ। রবিবার রাতে শানপুরের ঘটনা। অভিযোগের এলাকায় ওই দিন রাতে বনভোজন করছিলেন এলাকার বাসিন্দারা। চলছিল রান্না, মাইকে বাজছিল গান। গভীর রাতে আচমকাই সেখানে ঢুকে পড়ে কয়েকজন মদ্যপ যুবক। বনভোজনের মাইকে বাজা গানের তালে তালে নাচতে শুরু করে দেয় মদ্যপ যুবকরা। তাদের বাধা দিতে গেলে মহিলাদের গায়ে হাত তোলা হয় বলে অভিযোগ। এমনকি পুরুষদেরও ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, নেশা করার বিরুদ্ধে প্রতিবাদ করার ফলে এই হামলার ঘটনা।
কালকে এরা ফিস্টি করছিল বাচ্চাগুলো, ঠিক আছে, ওরা মদ ফদ খেয়ে এসে দুম দাঁড়াক্কা মেরে দিচ্ছে, এখানে ঢুকতে দেবে না, ওকে চর একে চর, মহিলাকে ঠেলে ফেলে দিচ্ছে, ঠিক আছে। ওইটা নিয়েই কথাবার্তা চলছিল। সকালবেলা একটা মিটিং হয়ে যাবে, কিন্তু মিটিংটা করলো না, এসে মন্দিরের তালা ভেঙে চেয়ার ফেয়ার ভেঙে ভুঙে মাঠ করে দিয়ে চলে গেল। এই জন্যে পাড়ার মহিলার যারা ঢুকতে পেরে, যারা ঢুকতে দেবে না বলছে, ঠিক আছে, তাদের নাম হচ্ছে ছোটু, বাপি, ফদু, আরও অনেকগুলো নাম আছে, অত নাম জানি না, এই তিন চারটে নাম আপনার জানি যেটা সেটা বললাম, ঠিক আছে।
কারা মার কারা মেরেছে? কার তার নাম কি?
আবার ওরা চাইছে এই জায়গাটাকে আমরা দখল করে থাকবো, আমরাই থাকবো, পাড়ার ছেলে বেপাড়ায় থাকবে। হ্যাঁ, এই দেখো গাড়ি, এত গাড়ি সব ভাড়া খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা চাইছি পাড়ার যত ছেলে মহিলা ফহিলা আছে ওদের দুজনকে ঢুকতে দেওয়া হবে না, এত অত্যাচার করছে, ওদের দুজনকে বাদ দিয়ে সবাই থাকুক ব্যাস।
আপনারা কি চাইছেন এখন?
আর তোলাবাজারি করে, রংবাজি করে, তোলাবাজারি করে, এই তো এই জুয়ার ঠেক বসে, দিন রাস্তায় রাস্তা মদের ওপেন দাঁড়িয়ে মদ খাচ্ছে, মা বোনকে যেতে দিচ্ছে না। এখানে বাড়ি হয়েছে নতুন, দোন টিটকিরি বিজি সব দুনিয়ার এখানে লেগেই আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুকুমার নুনিয়া, আমি এই পাড়ারই ছেলে।
আমাদের এখানে একটা পাড়ার ছেলে এখানে বসে বসে গল্প করছিল, বাপি ছোটু সব এসে ওকে ফেলে মারে। মারার কারণটা হচ্ছে কি, ওরা যদি এই আশ্রমে মেশে তাহলে ওদের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। এই যে আশ্রমে দীর্ঘদিন যে ব্যবসাটা করছে, এই ট্রলি রাখছে, তোলাবাজারি করছে, এইগুলো ওদের চলবে না এখানে। এবার নতুন নতুন বিল্ডিং হচ্ছে যাদের, তাদের টাকা চাইছে, টাকা না দিলে জলের লাইন কেটে দিচ্ছে, ভাঙচুর করছে, টর্চারিং করছে, হাজব্যান্ডের মেয়ে ছেলেদের বাইরে বেরোতে দিচ্ছে না, এইসবই হচ্ছে।
আর থানায় গিয়ে কেস
আমরা থানায় কেস করতে গেছিলাম,
থানায় কেস করতে গেছিলাম,
করতে গেছিলাম।
মেজবাবু কেস নেয়নি।
মেজবাবু কেস নেয়নি, উল্টে বলছে মদ খেয়ে তোমরা নাকি,
তোমরা মেয়েরা
মেজবাবু নয় কি নাম, বুলটু না কি
বুলটু বুলটু স্যার ছিল, মেজবাবু
লাল
মেজবাবু না,
ছিল, মেজবাবু বলে না, বুলটু বাবু স্যার বলেছে তোমরা নাকি কালকে মদ খেয়ে এখানে ফিস্টি করেছো, তোমরাই
কি বলেছেন স্যার?
মদ মাংস
রংবাজি করেছো, ওরা কিছু করেনি, তোমরা তোমাদের নাকি জিনা হারাম করে দেবো।
তোমরা উল্টিয়ে কেস খাও, তোমাদের জিনা হারাম করে।
অফিসার বলেছে।
হুম, আমরা বিচার চাইছি।
আপনারা কি চাইছেন এখন?
আর এইখান থেকে ওই দুটো ছেলেকে যেন বাইরে থাকা হয়, এই পাড়া ছাড়া করতে হবে ওদের।
আর আমাদের ছেলেদের নামে কেস দিচ্ছে।
বাইরের ছেলে নিয়ে আসছে।
বাইরে দিয়ে ছেলে আবার নিয়ে এসে এখানে মদ খাচ্ছে, জুয়া জুয়া খেলছে, ওপেন মেয়েরা বাইরে বেরোতে পারছে না।
আর বলে আমাদের ছেলেদের নামে কেস দিচ্ছে।
মেয়েদের টোন টিটকারি গালাগালি।
আচ্ছা, এই নিয়ে প্রতিবাদ করেছিলেন আপনারা?
রাস্তায় বসে জুয়া খেলা হয়।
এই নিয়ে প্রতিবাদ আমরা করেছি।
মূলত মদ খাওয়া, জুয়া খেলার প্রতিবাদ করাতেই আপনাদেরকে মারধর করলো।
হ্যাঁ হ্যাঁ, আর তোলা বাজারি স্যার।
আপনার নাম?
আমার নাম পূজা হাজরা।
সবসময় বেরোই না, আমি ঘরেই থাকি। আজকে সকালবেলায় দেখলাম হৈ হৈ মারামারি হচ্ছিল, তখন আমি বেরিয়েছি, তখন দেখি ছোটু ছুটে ছুটে চলে যাচ্ছে। তারপরে এই আশ্রমটা তো আজকের নয়, এ তো অনেক দিনকার পুরনো। আর যে মা বসানো আছে, ও মা তো অনেক দিনকার। এত যে ভ্যান ফ্যান এইসব যে এখানে জমা থাকে, এই আজকেই আমি দেখলাম। এর আগে আমরা ঢুকিও না আর দেখিও নি।
তো কালকে রাত্রে কি ঘটনা ঘটেছে?
কি হয়েছিল? হ্যাঁ,
কালকে রাত্রিরে শুনছিলাম ফিস্টি হচ্ছিল, ফিস্টির মধ্যে এবারে দেখ, আমি একটা বয়স্ক লোক, আমি যে ওখানে আসবো, আমার ওখানে একটা সভা ডাকে না। এবার তার মধ্যে কি হয়েছে না হয়েছে আমি তো সেটা বলতে পারবো না। হ্যাঁ,
তা কি শুনেছো?
কি শুনেছো তুমি?
আমি শুনেছি বলতে কি, বলছে যে কাকে ভোলার ছেলেকে নাকি এই আশ্রমে বসেছিল, ওকে নাকি বলেছে যে তুই এখানে বসে কেন? বলছে হ্যাঁ আমি এখানে থাকবো না তো আমি কোথায় যাবো, আমি তো পাড়ারই ছেলে। বলে ওকে মেরে বার করে দিয়ে চাবি দিয়ে দিয়েছে।
কারা ওরা?
ওই ছোটু আছে আর একটা নাকি বাপি,
ওরা কারা?
এই পাড়ারই ছেলে,
পাড়ারই ছেলে। হুম,
সেটা আমি জানি না ঠিক, বুঝেছে?
আচ্ছা, মারধর করেছে কালকে রাত্রে।
হ্যাঁ, কালকে রাত্রে সময় মদ, সব সময় মদ।
না, একটা অভিযোগ উঠছে যে ছে-
এই পাড়ার ভেতরে তো মেয়েরাই সব থাকে, বাচ্চা বাচ্চা মেয়েরা, বয়স্ক মেয়েরা, সব সময় কি মদ একটা পাড়ার ভেতর? তুই তো একটা পাড়ার ছেলে, ছোটুর কথাই আমি বলছি, ছোটু তো একটা পাড়ার ছেলে, হ্যাঁ সে কেন এরকম করবে? তারও তো একটা মা বোন আছে।
কাদের মারধর করেছে?
মেয়েদেরকে
আ- তারা কোথায়?
তারা কোথায়? মেয়েগুলো কোথায়?
তারা এই হ্যাঁ
যারা যারা মেরেছে তারা কোথায়?
তারা তো নেই এখানে কেউ, যারা মেরেছে তারা তো কেউ নেই,
আচ্ছা,
সব তো পালিয়ে গেছে।
ঠিক আছে। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বাসন্তী দাস।